যাদের ঘন ঘন প্রস্রাব হয়, প্রস্রাব আপনিও করেন আমিও করি, প্রস্রাবের সমস্যা দেখা দিবে না এমন কোনো কথা নেই, যে কোনো মুহূর্তে প্রস্রাবের সমস্যা দেখা দিতে পারে। যেমন আপনার ঘন ঘন প্রস্রাব, এটা যাদের হয় খুব বিরক্তকর একটা জিনিস, বারবার প্রস্রাব করতে করতে যাইতে হয়। যেমন আপনি একটা কাজে বসছেন, কাজ করার ভিতরে বারবার কিছুক্ষণ পর পর প্রস্রাবে ধরে, এবং আপনি এক জায়গায় লং টাইম এক জায়গায় যাবেন, ঢাকা যাবেন বা কোনো জায়গায় যাবেন, একটু দীর্ঘ সময় বাসে থাকতে হবে, তখন ঘন ঘন প্রস্রাব হয়। তখন ঘন ঘন প্রস্রাব না করতে পারলে তখন বিভিন্ন ধরনের সমস্যা লাগে। তা এই সমস্যাটা থেকে আপনি কিভাবে মুক্তি পাবেন সে একটা রেসিপি বলে দিব। কেননা এই ভিডিওটা আমি মনে করি অত্যন্ত খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও, কেননা প্রস্রাবের সমস্যা যে কোনো মুহূর্তে যে কারো সমস্যা দেখা দিতে পারে। আপনার হয়তো এখন নাই, কিছুদিন পর দেখা দিতে পারে, অথবা আপনার পরিবারে যে কারো দেখা দিতে পারে, অথবা আপনার বন্ধু বান্ধবের যে কারো দেখা দিতে পারে। এই জন্য অবশ্যই চিকিৎসাটা শিখে রাখেন এবং পরবর্তী যেন এই ভিডিওটা আবার দেখতে পারেন, এই জন্য আপনি যদি একটা শেয়ার করে রাখেন আপনার ফেসবুকে, তাহলে এই ভিডিওটা আপনার পেজে থেকে যাবে, আপনি পরবর্তী যে কোনো সময় ভিডিওটা দেখতে পাবেন। যাদের ঘন ঘন প্রস্রাব হয় তাদের জন্য আপনি কি করবেন, কালো তিল, কুসা ছাড়ানো কালো তিল, কালো তিলটাকে আপনি ভিজিয়ে রেখে তারপর আপনি ডলা দিয়ে উপরে কুসাটা তুলে ফেলবেন, তখন যে সাদা হবে ওই তিলটা নেবেন আপনি চল্লিশ গ্রাম, এবং দেশি জৈন জৈন নেবেন বিশ গ্রাম, এবং আখের গুড় নেবেন ষাট গ্রাম। এই তিনটাকে আগে প্রথমে দুইটাকে আপনি পাউডার করে নেবেন এবং ষাট গ্রাম গুড় এটার সাথে অ্যাডজাস্ট করে এখান থেকে আপনি প্রতিদিন ভোরবেলা সকালে খালি পেটে খাবেন ছয় গ্রাম পরিমাণ এবং রাতে শয়নকালে অর্থাৎ খাবার পর খাবেন ছয় গ্রাম পরিমাণ। আপনি যদি এই নিয়মে খেতে পারেন তাহলে অল্প কিছুদিন খাওয়াতে দেখবেন যে আপনার ঘন ঘন প্রস্রাব এটা সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে ইনশাআল্লাহ। এবং যাদের প্রস্রাব পর্যাপ্ত পরিমাণে হয় না, অল্প অল্প প্রস্রাব হয়, প্রস্রাব করতে খুব কষ্ট হয়, এটার জন্য আমি আলাদা একটা রেসিপি বলে দিচ্ছি। যাদের এরূপ প্রস্রাব এরোগে প্রস্রাব খুবই অল্প পরিমাণে ও যন্ত্রণা সহ হয় এবং অনেক সময় প্রস্রাব একেবারেই বন্ধ হয়ে যায়, মূত্রনালীতে কোনরূপ প্রতিবন্ধকতা, পুরনো গনোরিয়া, পাথরি, প্রোস্টেট গ্ল্যান্ড বৃদ্ধির প্রভৃতি নানা কারণে এরূপ হতে পারে। যাদের প্রোস্টেটের সমস্যা আছে তাদের ক্ষেত্রে এই সমস্যাটা হতে পারে। তো এই সমস্যাটার জন্য আপনি কীভাবে ওষুধ তৈরি করে খাবেন? এখন কিন্তু মূলার সিজন, মূলা পাতা পাওয়া যায় অ্যাভেলেবেল। আপনি মূলা পাতা নেবেন পঁচিশ মিলিলিটার এবং গুড় নেবেন ছয় গ্রাম। এই দুইটাকে একসাথে করে আপনি প্রতিদিন দুইবার খাবেন, সকালে একবার রাতে একবার খাবেন। আপনার যাদের অল্প অল্প প্রস্রাব হয় এটাও ইনশাআল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। অবশ্যই ফ্রেন্ডস ভিডিওটি ভালো লেগে থাকলে এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে পেজটি যারা এখনো ফলো দেননি ফলো দিয়ে রাখুন এবং অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে।